নবীজি বলেছেন, কেউ যদি ভাঙ্গা অন্তর জোড়া লাগায় তাকে বিনা হিসাবে জান্নাতে দেবে। তাহলে কেউ যদি জোড়া অন্তর ভেঙে দেয়, সে তো বিনা হিসাবে জাহান্নামে যাবে। সেজন্য আমি ভাবছি, আমি কখনো আমার নিজের অজান্তে কারো মন ভাঙলাম কিনা, এই ভয়টা আমি পাচ্ছি। আজকে আমরা একটা সিএনজিওয়ালাকে ঠাস করে থাপ্পড় মেরে দিই, একটা রিক্সাওয়ালার পট করে কলার ধরে ফেলি, একটা এতিমকে রাস্তাঘাটে ধরে ইনসাল্ট করি, একটা গরিব মানুষকে চেয়ার থেকে নামিয়ে দিই, একটা ফকিরকে অপমান করি, অপদস্থ করে কথা বলি। কোরবানির দিন গোশতের টুকরো একটু বেশি দিতে হবে বলে দরজা বন্ধ করে দিই। কত অন্তর আমরা ভেঙে দিই, কতজনকে মায়ের বুক থেকে আজ চলে যেতে বাধ্য করেছি আমরা, কতজন শখের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। এখনো হয়েছে, তখনও হয়েছে, যখনই হয়েছে, যেখানেই যার অন্তর ভেঙেছেন, অন্তর ভাঙা এটা অনেক কঠিন একটা ভয়ঙ্কর গুনাহের কাজ।